তো সরকারি বেসরকারি স্কুলের আপনারা যারা লটারি ভর্তি আবেদন করেছিলেন, রেজাল্ট তো প্রকাশ হয়ে গেছে, তবে রেজাল্টের আবার নতুন বেশ কিছু পরিবর্তন এসেছে। আমরা এই ভিডিওর মাধ্যমে প্রতিটা বিষয় ক্লিয়ার করে দেবো আপনাদেরকে, যে বিষয়টা আপনাদের জানা অনেক বেশি জরুরি। যদি ভুল করেন সেক্ষেত্রে অনেক বড় সুযোগ মিস হয়ে যাবে আপনাদের। তো প্রথমে বলে দিই, রেজাল্টে বেশ কিছু পরিবর্তন এসেছে। ফার্স্ট রেজাল্ট লিস্টের সাথে সাথে তারা কিন্তু ওয়েটিং এর রেজাল্টটা প্রকাশ করে দিয়েছে। সরকারি বেসরকারি দুইটারই কিন্তু ওয়েটিং এর রেজাল্ট প্রকাশ করেছে। আপনাদের কাজ হবে ফার্স্ট রেজাল্ট লিস্টটা দেখা, আপনার ইউজার আইডিটা দিয়ে সাবমিট করে এখানে যদি কোনো স্টুডেন্ট যদি থাকেও তবুও কিন্তু আপনারা ওয়েটিং লিস্ট অবশ্যই চেক করে দেখবেন, কারণ অনেক শিক্ষার্থী যারা ট্রান্সফার পর তাদেরকে অনেকে ওয়েটিং লিস্টে দেখাচ্ছে। তো এই বিষয়টা অবশ্যই অবশ্যই এখনই চেক করে নেবেন। বিষয়টা ইউজার আইডি দিয়ে এখানে আপনারা ফার্স্ট রেজাল্ট লিস্ট এভাবে, সেকেন্ড রেজাল্ট লিস্ট, ওয়েটিং লিস্ট এভাবে দেখতে পারবেন, সেকেন্ড ওয়েটিং লিস্ট দেখবেন এভাবে। Result list, first result list মানে হলো যে বেসরকারি তো সেম ভাবে দেখতে হবে। ফার্স্ট রেজাল্ট লিস্ট মানে হলো যে শিক্ষার্থী কিন্তু বর্তমানে ভর্তির জন্য নির্বাচিত, অর্থাৎ যারা ফার্স্ট রেজাল্ট লিস্টে আছে তারা কিন্তু এবার ভর্তির জন্য চূড়ান্তভাবে নির্বাচিত হয়েছে, অর্থাৎ তারা বর্তমানে ভর্তি হতে পারবে। আর যারা ওয়েটিং লিস্টে থাকবে তাদের ভর্তিটা একটু পরে হতে হবে। তো সেটা নিয়ে গাইডলাইন থাকবে আমার চ্যানেলে। তো এভাবে সেকেন্ড ওয়েটিং লিস্ট আপনারা সেম ভাবে রেজাল্ট দেখতে পারবেন। তো দেখুন, লটারি ফলাফল ফার্স্ট রেজাল্ট লিস্টে ইউজার আইডি দেওয়ার পরে কিন্তু এভাবে দেখাচ্ছে আপনাদেরকে, যে সিরিয়াল বা র্যাঙ্ক এভাবে দেখাতে পারে। তো এভাবে ফার্স্ট রেজাল্ট লিস্টে দেখুন, এই স্টুডেন্ট ফার্স্ট রেজাল্ট লিস্টেও রয়েছে, সে কিন্তু সেকেন্ড ও ফার্স্ট ওয়েটিং লিস্টেও রয়েছে। দেখেন সে কিন্তু ওয়েটিং লিস্টে বলছে ওয়েটিং লিস্ট 1, সিরিয়াল নাম্বার সাথে রয়েছে, ইউজার আইডি দিয়ে এভাবে দেখতে পারলে আপনি হবে। সে ওয়েটিং লিস্ট দেখেন, সেকেন্ড ওয়েটিং লিস্টেও কিন্তু সে একইভাবে কিন্তু সে IT স্কুলে রয়েছে, আরেকটা ওয়েটিং লিস্ট 2-তে। তো এইগুলো অবশ্যই আপনারা দেখবেন, তাহলে কিন্তু আপনারা যদি একাধিক চয়েস দিয়ে থাকেন একাধিক স্কুলে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সামনে নতুন সুযোগ থাকবে অন্য স্কুলে ভর্তি হওয়ার। আবার অনেককে এভাবে দেখাতে পারে যে দুঃখিত, আপনার ইউজার আইডি প্রার্থীকে খুঁজে পাওয়া যাচ্ছে না, লিস্টও দেখাতে পারে, ওয়েটিং লিস্টও দেখাতে পারে। এই বিষয়টা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন। তো ভিডিওটি এই অন্যদেরকে শেয়ার করে দিন যাতে এই বিষয়টা অন্যরাও জানতে পারে। আর যদি তারা থেকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করুন। আমাদের চ্যানেলে আপনারা নিয়মিত যাবতীয় আপডেট, সেক্ষেত্রে lottery first waiting list, second waiting list, রেজাল্টে ভর্তি সহ যাবতীয় গাইডলাইন পেয়ে যাবে। সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি অন্যদেরকে শেয়ার করে দিন। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করুন। দেখায় পরবর্তী ভিডিওতে, জানা হচ্ছে।